Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজ আমি আলোচনা করব সবেদা গাছের পরিচর্যা সংক্রান্ত বিষয় নিয়ে। তো ফ্রেন্ডস, এপ্রিল মাস সবেদা গাছের প্রচুর পরিমাণ ফ্লাওয়ারিং আসার সময় এবং ফ্রুট সেটিং এর সময়। এই সময় আপনার কাছে থাকা সবেদা গাছের প্রচুর পরিমাণ পরিচর্যার প্রয়োজন। আর এই পরিচর্যার ঘাটতি হলে আপনার ছাদ বাগানের সবেদা গাছের প্রচুর পরিমাণ ফুল এবং ফল ড্রপিং হয়ে যাবে। তা আজকের ভিডিওটি আপনার জন্য অধিকতর গুরুত্বপূর্ণ যদি আপনি ছাদ বাগানি হয়ে থাকেন এবং আপনার ছাদ বাগানের সবেদা গাছে প্রচুর পরিমাণ ফ্লাওয়ারিং হয়ে থাকে এবং সেই সম্পর্কিত ভিডিও জানতে চান, তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন। তো ফ্রেন্ডস, বর্তমান ছাদ বাগানে সবেদা একটি জনপ্রিয় ফল, আর এই জনপ্রিয় ফলের মধ্যে সবেদা অনেক অন্যতম। তো ফ্রেন্ডস, এই সবেদা গাছের পরিচর্যা সম্পর্কিত আজকের ভিডিও থেকে অনেক তথ্য জানতে পারবেন, কিভাবে আপনারা এই সময় পরিচর্যা করবেন, কিভাবে আপনার গুটি ধরা সবেদা গাছগুলোকে আপনারা সঠিকভাবে পরিচর্যার ফলে প্রচুর পরিমাণ ফ্রুট সেটিং করতে পারবেন, কিভাবে গাছে জল ব্যবস্থা দেবেন তাই তাই নিয়ে। তো ফ্রেন্ডস, সর্বপ্রথম আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে সবেদা গাছে এই সময় প্রচুর পরিমাণ ফুল আসে এবং ফ্রুট সেটিং হয়। পাশাপাশি আপনার গাছে যদি পরিণত ফল থেকে থাকে, সেই পরিণত ফলগুলো পরিপক্ক হয়ে যায়। এই সময় সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে পরিণত যে ফল আছে সেই ফলটাকে কেটে নিতে হবে বা পেড়ে নিতে হবে। যদি আপনার কাছে পরিণত ফল যদি কেটে নেওয়ার মতো না হয় তাহলে সেক্ষেত্রে পাড়ার কোনো দরকার নেই। পাশাপাশি এই সময় দেখুন আপনার প্রত্যেকটি গাছের প্রচুর পরিমাণ ফ্রুট সেটিং হবে, আর এই ফ্রুট সেটিং এর আগে আপনার কিছু পরিচর্যা করতে হবে। আর এই পরিচর্যার মধ্যে সর্বপ্রথম যেটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে এই সময় একটি ফাঙ্গিসাইড এবং কীটনাশক আপনাকে আগে থেকে স্প্রে করে দিতে হবে। কারণ সবেদা গাছে যেহেতু কোনো রকম কীট পতঙ্গের আক্রমণ ঘটে না, তবু আগে থেকে ব্যবস্থাপনা নেওয়াটাই দরকার। কারণ প্রচুর পরিমাণ ফুল এবং ফল আসলে কীট পতঙ্গ এবং ফাঙ্গাসের আক্রমণ ঘটতেই পারে। তাই এই সময় আপনি একটা কীটনাশক, যে কোনো কীটনাশক, আলফামেট্রিন ten percent E C, dimethoate thirty percent composition, imidacloprid গ্রুপের বা বাংলাদেশি বন্ধুরা সবিক্রন চারশো পঁচিশ ইসি কম্পোজিশনের যে কোনো ধরনের কীটনাশক নিতে পারেন। এর সঙ্গে আপনারা সাপ, ম্যানসাপ, রিডোমিল গোল্ড, যে কোনো ধরনের ফাঙ্গিসাইড আপনারা মিশিয়ে নিতে পারেন। প্রতি লিটার জলে এক এক গ্রাম করে ফাঙ্গিসাইডের সঙ্গে এক থেকে দু এম এল কীটনাশক ভালো করে মিশিয়ে নিয়ে আপনারা এক লিটার জলে গুলে ভালো করে স্প্রে করে দিতে পারেন সপ্তাহে একবার। এর পাশাপাশি আপনাকে আর একটা যে জিনিস করতে হবে সেটি হচ্ছে এই সময় কিছু পরিমাণ বোরন সার প্রয়োগ করতে হবে। পাশাপাশি এই সময় কিছু পরিমাণ এসওপি সার প্রয়োগ করতে হবে। ফ্রেন্ডস, বোরন গাছে ফুল ফল আনার প্রবণতা যেমন বৃদ্ধি করে, পাশাপাশি গাছে পরিণত ফল থাকলে ফলগুলো ড্রপ হয়ে যাওয়া, পাশাপাশি ফল ফেটে যাওয়া, ফলের আকৃতি ঠিক করা, ফল বিকৃতি হয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে। তাই এই সময় বোরন সারেরও ব্যবহার আপনাকে প্রয়োগ করতে হবে। এর পাশাপাশি আপনাকে জিরো জিরো ফিফটি অর্থাৎ সালফেট অফ পটাশ, যেটাকে বাজারে সাদা সাদা পটাশ নামে পরিচিত, এই সালফেট অফ পটাশ আপনাকে প্রয়োগ করতে হবে। এই সালফেট অফ পটাশ আপনারা এক লিটার জলে এক গ্রাম নেবেন, সঙ্গে এক গ্রাম বোরন নেবেন, এক লিটার জলে একসঙ্গে মিক্স করে নিয়ে আপনারা দিয়ে দেবেন। ফ্রেন্ডস, বোরন যেমন গাছে প্রচুর পরিমাণ ফুল আনতে সহায়তা করে, পাশাপাশি গাছে যে ফুল আসছে ফুলগুলোকে রেণু উৎপাদনে সাহায্য করে। এর পাশাপাশি পটাশ গাছে প্রচুর ফুল আনতেও যেমন সহায়তা করে, পাশাপাশি গাছের রোগ প্রতিরোধ ব্যবস্থা এবং ফুল ফল আনার প্রবণতাকে প্রচুর পরিমাণ বৃদ্ধি করে। এবারে আসি ফ্রেন্ডস, এগুলো তো গাছের স্প্রে গেল। এরপরে আপনাকে যেহেতু গাছে এই সময় প্রচুর পরিমাণ ফুল আসছে, এই সময় আপনাকে একবার একটা পিজিআর স্প্রে করতে হবে। তো কোন পিজিআর স্প্রে করবেন? আমি সাধারণত দুটি পিজিআর আপনাদের সাজেস্ট করতে পারি, এর মধ্যে যে কোনো একটি পিজিআর ব্যবহার করবেন। প্রথম যে পিজিআরটি সাজেস্ট করবো সেটি হচ্ছে মিরাকুলান। ফ্রেন্ডস, গাছে ফুল ফল আনার জন্য এই মিরাকুলান অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা এই সময় একবার মিরাকুলান ব্যবহার করতে পারেন। ফ্রেন্ডস, এই মিরাকুলানের মধ্যে প্রচুর পরিমাণ গাছের ফুল ফল আনার জন্য প্রয়োজনীয় বিভিন্ন পদার্থ থাকে, আর এই প্রয়োজনীয় পদার্থ গাছ গ্রহণ করে প্রচুর পরিমাণ ফুল ফল আনতে সাহায্য করে। মনে করুন আপনি মিরাকুলান ব্যবহার করে গাছে ফুল ফল আনতে পারলেন না, এই মিরাকুলান ব্যবহারের পনেরো দিন পরে যদি আপনার গাছে ফুল ফল না আসে, সেক্ষেত্রে আমি আপনাদের ব্যক্তিগতভাবে বলবো আপনারা ব্যবহার করুন এই বুস্টার টু। ফ্রেন্ডস, আপনারা একবার ব্যবহার করে দেখুন, ছাদ বাগানে এই বুস্টার টু যদি আপনি আপনার গাছে ব্যবহার করে থাকেন, ফুলে ফুলে ফলে ফলে ভরে উঠবে, এটা অন্তত আমি বলতে পারি। তবে এটি ব্যবহার বিধি অত্যন্ত খুব সতর্কভাবে করতে হবে। এক লিটার জলে মাত্র এক ফোঁটা, এর অধিক আপনারা দিতে যাবে না। বাজার চলতি এই পিজিআরটি খুব ভালো পিজিআর, যারা কৃষিক্ষেত্রে ব্যবহার করে তারা জানে এই পিজিআরটি কতটা কার্যকরী ভূমিকা নেয়। তো ফ্রেন্ডস, এইভাবে আপনার ছাদ বাগানে স্প্রে ফর্মে এই পিজিআরটি স্প্রে করতে হবে। সেক্ষেত্রে পিজিআর এর মধ্যে যদি মিরাকুলান ব্যবহার করেন পঁচিশ থেকে ত্রিশ ফোঁটা, এবং যদি আপনারা এই বুস্টার টু ব্যবহার করেন এক লিটার জলে মাত্র এক এক ফোঁটা, কোনোভাবেই ভুল করা যাবে না। এরপরে আসি জলের ব্যবস্থাপনা। ফ্রেন্ডস, প্রচণ্ড গ্রীষ্মে গাছের গোড়াটা সবসময় ড্রাই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই প্রাথমিক পর্যায়ে আপনাকে মালচিং করতে হবে। মালচিং করলে গাছে যেরকম জল শুকিয়ে যাওয়ার প্রবণতা কম থাকে, পাশাপাশি গাছে জল দেওয়ার অনেক কম কমে যায়, কারণ আপনি যা জল দিচ্ছেন এই পাতার ধরে রাখলে গাছে প্রচুর পরিমাণ জল থাকে। গাছে শুকনো পাতা দেওয়ার পরিবর্তে আপনারা চটের বস্তা কেটে দিতে পারেন, কোকোপিট দিতে পারেন, আপনারা কাঠের গুঁড়ো দিতে পারেন, যে কোনো কিছু দিতে পারেন। ফ্রেন্ডস, এবারে জলের ব্যবস্থাপনা আপনাকে অবশ্যই ঠিক করতে হবে। গাছে ফুল ফল আসার সময় গাছে প্রচুর পরিমাণ জলের দরকার হয়, আর এই জলের ঘাটতিজনিত কোনো কারণে গাছে ফুল ফল ফেটে যায়, গাছে ফুল ফল ঝরে পড়ে যায়, বিভিন্ন আকার হয়। ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি সবেদা আছে। এই সবেদাটা অবশ্যই এখনো পরিণত হয়নি, পরিপক্ক হয়নি। এভাবে অনেক রকম সবেদা আপনার গাছে থাকতে পারে, পরিপক্ক না হলে, পরিণত না হলে কোনোভাবে পাড়ার সেগুলো দরকার নেই। এইভাবে সামগ্রিকভাবে আপনার সবেদা গাছের পরিচর্যা করুন, খুব উপকারী পাবেন এবং আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ সবেদা আপনারা আনতে পারবেন। ফ্রেন্ডস, ছাদ বাগানে সবেদা গাছের পরিচর্যা সম্পর্কিত আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনার জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই, আপনার জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করি। তাই আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হয় এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হয়। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যদি আপনার ছাদ বাগানে সবেদা গাছের পরিচর্যা সম্পর্কিত কোনো ভিডিও না দেখে থাকেন, ইতিমধ্যে আমার চ্যানেলে একাধিকবার আর একটা ভিডিও দেওয়া আছে, সেটা অবশ্যই দেখে নেবেন। পাশাপাশি এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে সবেদা গাছ সম্পর্কিত আর কোনো প্রশ্ন আপনার থাকবে না এবং আজকের ভিডিও থেকে আপনি যে তথ্য পাবেন সেই তথ্য অনুযায়ী যদি সবেদা গাছের পরিচর্যা করতে থাকেন তাহলে অবশ্যই উপকৃত হবেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।